নাগিনে নাগিনে নাগিনে, পারবি না সাপ, তুই বেজির লগে পারবি না।
না পারো না।
আল্লাহ ভরসা, মালিক সাই,
এটা আমার চিন্তা রাখতে আছে।
দিন দুনিয়ার ভরসা নাই। পাহাড়িয়া সাপ।
নয়ন ভাইয়ের জোয়ার উঠেছে, ইনশাআল্লাহ নয়ন ভাই এমপি হবে।
আরে
নয়ন ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম।
পাহাড়িয়া সাপ,
বক্স এগুলো নয়ন ভাই কিনে দিছে।
আয় একটু এদিকে আয়।
কিডি সন্তান বলে।
এ পাহাড়ি সাপ,
মাটি ও মানুষের সন্তান।
আস্তে আস্তে বাইরা।
ফিরোজ কাকারে ধর।
এ বেড়া মুরগি চলে। এ হো না রাখ, এ রাখ কি কখন। এ হারাম দাদা, সুন্দর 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 করে ধরবি, সাপের লেজে ধরবি, মাথায় ধরবি না, তাহলে তোরে মাছ কিনা খাওয়া। বাবারে দাঁত দেখছেন যে কামুতে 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 কামুতে, আবার কামুতে, আবার কামুতে কামুতে। হারাম দাদা, কালকের মতো ধরবি, মায়ের ওষুধ নাই। থাক এনে খারাপ
তো সুখ নাই। হ্যাঁ,
খারাই এনে, দৌড় মারিস না। আপ আপ, আবার সুন্দর করে সাপের লেজে একটা কামড় দে। এই যে দেখেন সাপটা লম্বা, একটু খারাইবেন,
এই দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, এই বিষ্ণু, এই গাদা।
সাপটা কিন্তু বেশি বড় হইতো না, এটা মাত্র 3 মাসের বাচ্চা। এটা আমার হাতে 5.5 হাত লম্বা, বেশি বড় না ভাই। আর যদি আপনারা বিশ্বাস না করেন, আমার কিছু করার নাই। আপনারা যদি বিশ্বাস না করেন, আপনারা ধরবেন মাথা, আমি বাদ্যের হোলা ধরমু লেস, তারপরে মাপমু যে 5.5 হাত হয়েছে নি। কি কন, মাছ তাড়াতাড়ি নামান,
মাছ খাওয়াইতে হবে এটারে, মাছ
আপনি নিলে আজ ধরবেন, আপনি ধরবেন না
এটা মাছ
খাওয়াইতে
মাথা।
খাওয়াইয়া বল করতে হইব।
এটারে, মাছ খাবে বল করতে হবে, মাছ না
আর ওস্তাদ, ওস্তাদ আপনার কেল্লাটা দেখান, আপনার ভাইয়েরা দেখতে চায়।
মাছ লেন একটা।
অনকে মাছ বিছাইবেন?
না না, বিষেব না,
বিছাইলে আমি সাইড করে লাই।
অন বিষেব না।
না না, মাছ বিষয় নন বিষয় না ভাই, আপনি বোন।
নাগিনী
এ হজুর ভাই, এই কফ মাছ, ওই ধরবো আর ভাই ধরবো।
এখন
এখন
তিনটা একসাথে ছাড়েন, একটা ধরবো, একটা ওর ভাই ধরবো।
সাপ তিনটা না, সাবান দি সাইড দিয়ে একটা বেজি আনছি।
এই নাই, ও মোটাটা ইতরা হাওড়ি লিখে দিয়ে দেন।
ও এটা কেউ কয় দাঁড়াইস, কামড় দিলে কয় খারাইস, কেউ কয় দুধরাস। এটার নাম হয়েছে দুধরাস, এটার নাম হয়েছে গুন্ডা ভাড়া কৃষ্ণ।
এটা যদি আজকে আমাকে বিষ্ণুর সামনে করে বিষ্ণু বাবা জীবনে যা ভুল করছি
কি আমি কি কইলাম?
মানে ওই কই আর কইবো আর
না আমি কইলাম কি শুনছেন? এই শুনেন না, তাহলে কি কি শুনলেন? এটার নাম হয়েছে দুধরাস, এটার নাম হয়েছে গুন্ডা ভাড়া কৃষ্ণ, এটার মধ্যে আছে কোবা শামসু, এটার ভিতরে আছে খায়রুল সুন্দরী, এটার নাম লম্বার ওয়ান শাকিব খান। মানে এটা নায়ক, এরা সবার নায়ক, মাঝখানে থাকবো।
দুজনে একটা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এই নায়কটা সারমো মারিতে, নায়কারা ধরবো, নায়কে যে লাভ মারবো।
আরে দে আয় তো দূর হচ্ছে কে
দিছেন, খাইবো খাইবো, দেন দেন সামনে দেন। এই যে আপনারা ভালোবাসবো, আপনারা কিছু কইতো না।
না
তখন আপনি হাত দিলে আপনার কামড় দিত না।
আপনার লাগে ফ্রি তো হয়ে গেছে।
হ্যাঁ, তখন যদি আপনি মুখে হাত দেন, আপনার কামড় টামড় দিত না।
ঠান্ডা দেখে গানে রে, কাটা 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 ঠান্ডা ঠান্ডা।
না ঠান্ডা।
বরাবর মাছ নি, এমনি এমনি খাইবো খাইবো, তাও খাইবো।
হ্যাঁ
পেটে খিদে দেখলে না না ফাইলে বউ চাইল চাবাই। কি কর?
ভিতরে বেজি বেরিয়ে যাবে।
হ্যাঁ,
ঠিকই আছে।
আর একটু সামনে থেকে আটকে দেন না, আটকে দেন।
পেটে খিদা লাগলে বউ খায় না খায় না, না ফাইলে আবার চুরি করে কি চাবায়?
এই কোন করবে
চাইল চাবায়। এদিকে আয়।
হালুয়াত বাত আছে না তার মাস্টার সামনে দে।
দেন দেন, আপনি মাছ দেন, আপনার কামড় দিত না।
আরে হাত দিয়ে তুমি ধরে অন্য দিয়ে
হ্যাঁ, আমি আমি কি আমি কইছি?
হাই গো
থাক থাক থাক।
পিটেন না,
আমি কইছি তো এই বেড়াই না কইছি, আমার লগে রাখ দাও।
মাইরেন না।
হ্যাঁ, মাছ দিছে তোর, খা। তোর ভালোবাসা মাছ দিছে বেড়ায়, বেড়ার একটা ধন্যবাদ দিবি কোন তুই বেড়ার লগে আবার রাখ দেখা। বেড়া তোরা আমি আনিয়ে দিলাম, বেড়া তোর মাছ আনিয়ে দিছে।
ডাক ভাই মাইরেন।
এদিকে আয়। ওস্তাদ, আপনার কল্যাণটা দেখান। এই যে নানিরা বইছে, ও নানারা বইছে, আপনি দেখতে চাই নানা।
তোদের কল
এদিকে আয়। আপনার কেল্লা দেখান, আরো বড় হন।
দাদা আছে এটার?
কোনটার? এটার একটা দাঁতও ভাঙ্গি নাই, মিশা কথা কইতে পারতাম না। এটা প্রত্যেকটা দাঁত আমি রাখছি।
সব দিলে মনে পাইতি মাপ
কথা না কইয়া বাবার দোয়া। এটা আমি যে জবানে কইলাম একটা তো ভাঙ্গি না, তাহলে আমার জবানের দাম কি রইল?
যে কইতাছ রে বেড়া।
আসল কথা কি জানেন? এটা দাঁত ভাঙ্গার লাগে না। কইবেন কে? এটা দাঁত ভাঙলে মারা যাইব। এটার মুহে কোনো বিষ নাই,
ল্যান যাবিস?
এটার বিষটা লেন যায়, মানে এটা দাঁত যতগুলা থাকবো দাঁত ভাঙতাম না।
আচ্ছা আচ্ছা, ল্যান দে।
এর লেগে এটা যদি মুহে বিষ থাকতো, যে সময় গাভীর দুধ খাইতো, গাভীর কিন্তু মারা যেত।
এটার অন্তর বিষ।
এটার বিষটা হচ্ছে লেন্স আমি মারির ছাড়ি। এই যে বাইরে বুঝছেন, তাহলে তাহলে দেখছেন কেন এটার মাথার মুখের দাঁত ভাঙা লাগে না? আমি বাই করি আগে।
এটা কি দুধ
ও কাকা একটু খারাইবেন নি? ও ভাই খারাইবেন, খারাইবেন,
মাঝে সমস্যা, এরও মাঝে
খারান।
খারাইবেন নি 2 মিনিট?
সমস্যা।
আমি সারাদিন কথা কইতে পারতাম না জামুকে।
এইতে এরকম গরুর দুধ
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ রসুল বাবা ভান্ডারি, তুমি হকের কান্ডারি, গাউসুল আজম মাইজভান্ডার কল্লাস্তিন বাজ অবস্থান। আলী আলী হরজত আলী মা ফতেমার তীর, যেদিকের বালা মসজিদে হেগে ফিস। হরজত বাবা শাহজালাল শাহপরান গাউসুল আজম মাইজভান্ডার 360 আউলিয়া।
ওদিকে যাই দেখি সাপ
আটকায় দিলাম। আচ্ছা যাও, কোনক্ষণ কথা কইলি সাপটা সারি। হ্যাঁ, অনেকক্ষণ তো কথা কইলাম।
আরে ভাই আবার আগো সালতে হারিতে আবার আগো
একটু আউগাই দাঁড়ান না ভাই, কি ভয় পান ভাই?
না ভাই,
ভয় পান?
না যেহেতু
আমি থাকতে আপনাকে জানার আশা নাই ভাই।
ঠিক আছে,
না ভাই,
সেই ভরসা করতে পারিস।
আমি থাকতে আপনাকে জানার কোনো আশা নাই ইনশাল্লাহ। চাচা সামনে
চাচা সামনে উজ্জ্বল ভবিষ্যৎ ভাই, চাচা উজ্জ্বল ভবিষ্যৎ
ঠিক আছে, খাইলে বুড়া মানুষ খাক, আর কয়দিনই বাঁচবেন? ইয়া রাসূলুল্লাহ। আরে সোনার বরণ, আরে লাকাই মা বেউলাল, আরে বন্ধ হইল রে কালো, আরে কি না সাপে না দংশি না মার লাগো, আইনা লোহার বাসর গর,
এটা মানে ইয়া স্টার্ট হয়ে গেছে।
আরে রে বিদির কি হইল, কাল হইয়াছে মা বেউলারো বিয়াল, আরে নাই মামুর ভাগিনী। আয় তোর কল্লা দেখা।
আর মন বালা নাই লেগেছে, কাল্লা দেখাইব না মনে হইতাছে।
আমি তো কইছি এটা আমার হাতে 5.5 হাত বাই করি দেখাইবো ভাই।
দেড় কমে লাইস।
তাই বাইরে
না না না,
একা তৈবনি বেরিয়েছে।
বেশি হইব।
কি দড়ি গিয়ে জানে, এটা দড়ি না তো
তাই
তো বিস্কুট খাইব রে,
ওদের কাতার না।
আস্তে আস্তে ফেস সুর, হ হ বাজে বাজে সুর।
খান দান দেন নাই, ও ক্লান্ত হয়ে গেছে।
কয়াত হইব
5 হাত,
বাইরে এসে কয়াত? হ্যাঁ
5 হাতের বেশি আছে।
এই
আরে মা, এই রে, এই সাদিক, সাদিক।
কল দে কল দে না কাবেন রে ব্যস্ত।
বেদির লগে সাইরা দিলাম। কোন আপনারা,
এই কয় কেউ ডরাইব না, অন এটা সারিয়া দিছে এলাকাই তো সারবো, বাজার তো সারবো।
কোন আপনারা, কোন আপনারা মাফেন, আমি মিশা কইছি না হাসা কইছি? এটা আমার কাছে দেখা কইবেন, ধরেন পাঁচাত রাইতে যদি এরম সামনে পড়ে আরে এরম যান, তাহলে কয়াত কইবেন?
তুই কই খেলা ছেড়ে 11।
হ্যাঁ, এই যে আসিল কই গেছে কই, আসিল আমেরিকা গেছে জাপান। এটা কিন্তু বাবা দাঁড়াই সাপ। এই ভাই কয় সাপটা মনে হয় দুর্বল, আপনি ধরছেন।
দাঁড়াইছে।
কে দুর্বল জানেন? এরার গায়ে 100-র উপরে জ্বর, জ্বর তো বুঝেন, মানে এরার গায়ে এসে সুলুম খোসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরা কিন্তু লাম্বায় বড়, আর ধরাইয়ের না মামু, এরা লাম্বায় কিন্তু আমার থেকে বড়। এরা বড় হইলে কি হবো বাবজান, এরার মুখে কোনো বিষ নাই, এরা বিষ হয়েছে লেন যায়। এরা দিন হইলে থাকে গাছে গাছে, রাইত হইলে যায় আমরাকে বাড়ির ভিতরে গাভীর গরুর ঘরে গোয়াল ঘরে যায়। যেটা মুড়া তাজা গরু আছে এরা বাচ্চা একটা ধরে, ধরে কি ওরে কি ওরে, এই যে বুঝছেন, এইভাবে আল্লাহর রাস্তায় একটা ফেস মারা যায়, বিদেশি হ্যান্ডকাপ। এর দূর হয়েছে তার মাথা, এর দূর হয়েছে লেস, এর দূর হয়েছে বাপজান। সরকারি গুড়ন, যতক্ষণ ফেট না ভরে কাকু এতক্ষণ বাপজান গরুরা ছাড়ে না। এরা কিন্তু লাম্বাই বড়, কিন্তু এরা আপনারা এখন সাপ দূরে দূরে থাকেন ডরাইয়া। আর আমি এরা কই বাইন মাছ, আপনি কোন সাপ আমি কই কুচ্চা, আপনি কোন সাপ আমি কই মাপলার, আপনি কোন সাপ আমি পাঞ্জাবি খবর ঢুকাই। কেন এটা আমার লাগে হাপ না? আপনার যদি আমার বাসা বুঝতে কষ্ট হয়, হাফ দেখবেন দেহার মতো দুইটা। এই জায়গায় এই যে বাজার নাম কি? জনতা বাজার।
জনতা বাজার।
এই জনতা বাজার এখন খেলা দেখে দুপুরে ভাত খেতে যাইতে যাইয়া ভাবির লগে বইয়া বইয়া ভাত খাবেন আর গল্প কইবেন যে আজকে গারলির হুলার কাছে একটা সাপ দেখছি, আমার বাপের বয়স আমি এরকম ভাব দেখি নাই। আমার এই মজমায় যদি 100, এই জবানে কইলাম, এই মজমায় যদি 100 বছরের বৃদ্ধ দাঁড়ান, 100 বছর, আপনার এই জবানে কইতে হইব যে কোনো গারলির কাছে এরকম সাপ আপনি দেখেন নাই। আমার এই বাক্সের সাপটা দেখবেন, সাপটা আমি 16,000 টাকা দিয়া কিনে আনছি। আসেন না দেখেন, আমি এই জবান দিয়ে কইছি 100 বছরের বৃদ্ধ দাঁড়াইলে একই কথা কইতে বাবা আমি জিরো এরকম সাপ দেখি নাই। যদি আমি দেখাইতে না পারি আপনি আমারে কইবেন যে আপনার কথা হয় নাই।
সাপটা দেখবেন, সাপটার মাথা হইছে একটা, মাথা একটা, কথা কইবেন।
একটা।
সাপটা ফনা ধরে তিনটে। আরেকটা সাপ দেখবেন আমার এই বাক্সের ভিতরে, বড় বাক্স লাফালা। সাপটা আমার হাতে 6.5 হাত, এই লানি মুড়া। সাপটার 4 আঙ্গুল লেস নাই।